আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন করতে হবে বললেন মামুনুল হক। খেলাফতে মজলিসের আমির আল্লামা মামুনুল হক বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের আগেই গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করে সেই জুলাই সনদের ভিত্তিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। এরপর জানাবো, নির্বাচনে বিএনপি জিতলে কে হচ্ছেন প্রধানমন্ত্রী। বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য দুইশো সাঁইত্রিশটি আসনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেছে। সেই তালিকায় শীর্ষে আছেন দলটির চেয়ারপারসন খালেদা জিয়া, যিনি কয়েক বছর ধরে শারীরিকভাবে অসুস্থ হয় চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। দলটির ঘোষণা অনুযায়ী বেগম খালেদা জিয়া তিনটি আসনে দলীয় প্রার্থী হবেন। আর গত কয়েক বছর ধরে দলটির সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বগুড়ায় একটি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে বিএনপি জিতলে কে হবে প্রধানমন্ত্রী এ বিষয়ে তারা গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। এ বিষয়ে তথ্য জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে খালেদা জিয়ার আসনে প্রার্থী দেবে না এনসিপি বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যে তিন আসন থেকে দাঁড়িয়েছেন সেখান থেকে এনসিপির কোনো প্রার্থী আর দাঁড়াবে না বলে নিশ্চিত করেছেন নাসির উদ্দিন পাটোয়ারি। বিএনপি নেত্রীর সম্মান রক্ষার্থে তারা এই ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে। জানাবো, জুলাই সহিংসতা ঢাবিতে আরও তিনশো পঁচাশি জনের সংশ্লিষ্টতা। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গত বছরে জুলাই অগস্টে সংঘটিত সহিংস ঘটনার তদন্তে নতুন করে আরও তিনশো পঁচাশি জন শিক্ষার্থীর সংশ্লিষ্টতা পাওয়া গেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের গঠিত তদন্ত কমিটির প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। এবং সর্বশেষ জানাবো, ইলহান ওমরকে দেশ ছাড়তে বললেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটির ডেমোক্রেট কংগ্রেসম্যান ইলহান ওমরকে দেশ ছাড়তে বলেছেন। সোমালি বংশোদ্ভূত পরিচয় কেন্দ্র করে তাকে উদ্দেশ্য করেই মন্তব্য করেন ডোনাল্ড ট্রাম্প। আজ মার্কিন গণমাধ্যম পলিটিকো এক এর প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। তিনি নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে লিখেছেন, তার ফিরে যাওয়া উচিত, যা তার প্রেসিডেন্ট থাকাকালীন সময় বহুবার ব্যবহৃত পুরনো আক্রমণের পুনরাবৃত্তি। পোস্টটির সঙ্গে ট্রাম্প একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে ওমরকে এক জনসমাবেশে বক্তব্য দিতে দেখা যায়। ভিডিওটি ঠিক কবে ধারণ করা হয়েছে তা পরিষ্কার নয়, তবে এটি গত কয়েক সপ্তাহ ধরে ডানপন্থী সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। ইলহান ওমর সোমালিয়ায় অংশগ্রহণ করেন মাত্র আট বছর বয়সে গৃহযুদ্ধ থেকে পালিয়ে তিনি পরিবারের সঙ্গে কেনিয়ার একটি শরণার্থী শিবিরে চার বছর কাটান। উনিশশো পঁচানব্বই সালে তারা যুক্তরাষ্ট্রে আসেন এবং দু হাজার সালে নাগরিকত্ব লাভ করেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন দিতে হবে বললেন মামুনুল হক। খেলাফতে মজলিসের আমির আল্লামা মামুনুল হক হুঙ্কার দিয়ে বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করে সেই জুলাই সনদের ভিত্তিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করতেই হবে। আজ মঙ্গলবার বিকেলে খেলাফতে মজলিসের মদন উপজেলা শাখার আয়োজিত পৌর সদরের জাহাঙ্গীরপুর তহুরা আমিন সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় খেলার মাঠে গণসমাবেশে সব কথা বলেছেন মামুনুল হক। তিনি বলেন, জুলাই যোদ্ধাদের প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, আগামী বাংলাদেশে জুলাই সনদ সনদের আইনি ভিত্তি প্রদান করার জন্য একটি গণভোটের প্রয়োজন করতে হবে। বক্তব্য শেষে খেলাফতে মজলিসের প্রতীক রিকশা মার্কায় ভোট চান তিনি। এ সময় তিনি নেত্রকোনা তিনটি আসনে দলের মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করেছেন। নেত্রকোনা দুই, নেত্রকোনা সদর ও বারহাট্টা আসনে মাওলানা দেলোয়ার হোসেন, নেত্রকোনা তিন, কেন্দুয়া আটপাড়া আসনে মাওলানা হাফিজুর রহমান এবং নেত্রকোনা চার মদন মোহনগঞ্জ ও খালিয়াজুরি আসনে মুফতি ইরশাদুল্লাহ কাসেমিকে এমপি মনোনীত প্রার্থী ঘোষণা করেছেন। বক্তব্যে আরও বলেছেন, আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে এক নতুন ধরনের নির্বাচন অনুষ্ঠিত হবে। বিগত পনেরো বছরে তিনটি জাতীয় সংসদ নির্বাচনে দেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। ভোট কেন্দ্রগুলোতে কুকুর বিড়ালের দখলে ছিল। বিনা ভোটে একশো পঞ্চাশের বেশি আসনে নির্বাচিত হয়ে বাংলাদেশ জাতীয় সংসদকে তামাশায় পরিণত করেছিল ওই কুখ্যাত সন্ত্রাসীরা। আমরা আর সেই দিনে ফিরে যেতে চাই না। তিনি বলেন, বাংলাদেশকে তামাশায় পরিণত করা হয়েছিল, আমরা সেখানে আর ফিরব না। আমরা চাই শান্তিপূর্ণ নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কোনো সংঘাত থাকবে না। এই সংঘাতমুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা নতুনভাবে কাজ করছি। আশা করছি বাংলাদেশটাকে সাজানোর জন্য আমরা সব ধরনের প্রচেষ্টা অব্যাহত রাখব। নির্বাচনে বিএনপি জিতলে কে হচ্ছেন প্রধানমন্ত্রী? বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশটি আসনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেছে। সেই তালিকায় শীর্ষে আছে দলটির চেয়ারপারসন খালেদা জিয়া, যিনি কয়েক বছর ধরে শারীরিকভাবে অসুস্থ হয় চিকিৎসাধীন রয়েছেন। দলটির ঘোষণা অনুযায়ী বেগম খালেদা জিয়া তিনটি আসনে দলীয় প্রার্থী হবেন। আর গত কয়েক বছর ধরে দলটির সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বগুড়ার একটি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, কিন্তু দলটির নির্বাচনী প্রচারে কে নেতৃত্ব দেবেন, তার নির্বাচনে জিতলে কে সরকারের প্রধানমন্ত্রী হবেন তা নিয়ে দলটির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানানো হয়নি। ফলে কাকে সামনে রেখে নির্বাচনে প্রচারে নামতে যাচ্ছে বিএনপি সেই প্রশ্ন জোরালো হচ্ছে। এর কারণ হলো, একদিকে খালেদা জিয়া অসুস্থ, আবার তারেক রহমান কবে দেশে ফিরবেন তা এখনও চূড়ান্ত করতে পারেনি তিনি বা তার দল। যদিও দলটি বলছে তিনি শীঘ্রই দেশে ফিরবেন, তবে শীঘ্রই যে দেশে ফিরবেন তারা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরই বলছে, কিন্তু বিগত দেড় বছর হয়ে গেল তার দেশে ফেরার কোনো নামগন্ধ নেই। রাজনৈতিক বিশ্লেষকদের বরাত দিয়ে বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়েছে, খালেদা জিয়াকে তিনটি আসনে প্রার্থী হিসেবে রাখা দলটির একটি নির্বাচনী কৌশল এবং তাদের ধারণা নির্বাচনে জিতলে সরকার গঠনের বিষয়টিকে তারেক রহমানই নেতৃত্ব দিবেন। আবার কেউ কেউ বলছেন তারেক রহমান দেশে না ফেরা পর্যন্ত তার ফেরা নিয়ে সংশয় থেকেই যাবে, সে কারণেই বিএনপির নেতৃত্বের জায়গায় খালেদা জিয়াকে রেখেছে তিনটি আসনে প্রার্থী করার মধ্য দিয়ে। অর্থাৎ খালেদা জিয়া যদি নির্বাচনে জয়লাভ করে তাহলে তিনি হয়তো প্রধানমন্ত্রী হতে পারেন এবং এরপর তারেক রহমান তার ভরসার জায়গা থেকে দেশে ফিরতে পারেন। অর্থাৎ এক হিসেবে বলা যাচ্ছে নির্বাচনের আগে তারেক রহমান হয়তো দেশে নাও ফিরতে পারেন, এমনটাই বিবিসি বাংলার একটি প্রতিবেদন থেকে বিশ্লেষণ থেকে বোঝা যাচ্ছে। আসলে শেষ পর্যন্ত কে আদতে তারেক রহমান ফিরবেন কি ফিরবেন না সেটি আর কয়েকদিন গেলেই বোঝা যাবে। খালেদা জিয়ার আসনে প্রার্থী দেবে না এনসিপি বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আসনে কোনো প্রার্থী দেবে না জাতীয় নাগরিক পার্টি বলে জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি বাংলাদেশের জন্য অনেক ভূমিকা রেখেছেন, তিনি বাংলাদেশটাকে সাজানোর জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছেন। আমরা বাংলাদেশের যারা রয়েছি আমরা চাই তাকে সম্মান করে তার আসনে আমরা কোনো প্রার্থী দেব না, কারণ তার আসনে প্রার্থী দিলে সেটি হয়তো আমাদের তাকে অসম্মান করা হবে। এজন্য তা তিনি যেই তিন আসন থেকে দাঁড়াবেন সেই তিন আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্ববৃন্দরা সেখানে কোনো কাউকেই মনোনয়ন দেবে না বলে নিশ্চিত করেছেন নাসির উদ্দিন পাটোয়ারি। সেটা মূলত তার উপর সম্মান করেই হয়তো এই ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই এই বিষয়টি জানিয়েছেন। আগামী নির্বাচনে তিনি সুষ্ঠু ও সুন্দরভাবে একটি নির্বাচন জাতিকে উপহার দিতে চান, সেজন্য তিনি প্রতিটি রাজনৈতিক দলকে তিনি সেভাবে ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখছেন।
জুলাই সহিংসতা ঢাবিতে আরও তিনশো পঁচাশি জনের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গত বছরের জুলাই আগস্টে সংঘটিত ঘটনার তদন্তে নতুন করে আরও তিনশো পঁচাশি জন শিক্ষার্থীর সংশ্লিষ্টতা পাওয়া গেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন এর গঠিত তদন্ত কমিটির প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। মঙ্গলবার প্রক্টর অফিস থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এর আগে এই ঘটনায় একশো আঠাশ জন শিক্ষার্থীকে অভিযুক্ত করে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে। প্রশাসন জানিয়েছে, দু হাজার চব্বিশ সালের পনেরো জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত ক্যাম্পাসে ঘটে যাওয়া বেআইনি এবং সহিংস কর্মকাণ্ডের ঘটনায় দায়ীদের শনাক্ত করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। জানা গেছে, যারা এই ধরনের কর্মকাণ্ড করেছে এবং তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, সেজন্য প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর যারা ঢাবিতে বিশেষ করে মেয়ে শিক্ষার্থীদের উপর সেদিন হামলা চালিয়েছিল তাদেরকে ধরার জন্য নির্দেশ দিয়েছেন এবং সে অনুযায়ী বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই তাদের ব্যাপারে একটি তালিকা প্রকাশ করা হয়েছে। সেই তালিকা ধরে এই শিক্ষার্থীদেরকে ধরা হবে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। যারা সেদিন শিক্ষার্থীদের রক্তাক্ত করেছিল তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, যাতে করে এদেশের মাটিতে আর কখনো তারা এই ধরনের নাশকতা কর্মকাণ্ড চালাতে না পারে, সেজন্য সরকার বদ্ধপরিকর। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না।